কিন্তু আরো বাড়ানোর প্রয়োজন পাশাপাশি ব্যাকওয়ার্ড লিঙ্গের সহ শিল্পের বিকাশ ঘটানো প্রয়োজন কাঁচামালের জন্য আমাদের যে আছে আনার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন আগামী দিনগুলোতে গত পনেরো বছরের মাফিয়া চক্র দেশকে আমরা দেখেছি কিভাবে সম্পূর্ণ বলা যায় আমদানি নির্ভর পরনির্ভর বা ঋণ নির্ভর করে ফেলেছে এই অবস্থা থেকে অবশ্যই দেশকে বের করে আনা প্রয়োজন বের করে এনে দেশকে সমৃদ্ধি এবং সমৃদ্ধি স্বনির্ভর করা প্রয়োজন যে কোনো ভাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম প্রধান একটি অগ্রাধিকার হচ্ছে যে এই লক্ষ্য পূরণে নানামুখী উদ্যোগ গ্রহণ করা এর অংশ হিসাবে দেশে বিদেশে বিনিয়োগ বিশেষ করে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান এসএমই সেক্টরে বিশেষভাবে প্রবাসী বিনিয়োগ বাড়িয়ে দেশের অভ্যন্তরে উৎপাদন এবং উন্নয়ন প্রক্রিয়াকে শ্রমশক্তির অংশদারিত্বা নিশ্চিত করার বিষয়টাও বিএনপির পরিকল্পনার ভিতরে রয়েছে এই বিষয়ে আমাদের ভাবনা রয়েছে দেশে বিনিয়োগ বাড়াতে বিনিয়োগ প্রক্রিয়া কিভাবে আরও সহজ করা যায় সাবলীল করা যায় এবং সাবলীল করা দরকার বিশেষ করে এসিং খাতের বিনিয়োগ কীভাবে উৎপাদনে যে যাওয়ার পথে যে জটিলতা আছে সেই জটিলতাকে কিভাবে আরও কমিয়ে আনা যায় জটিলতা মুক্ত করা যায় সেগুলোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন কোন একজন ব্যক্তি বাংলাদেশের ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডায় খুব সময় বিডাই বোধ নাম বে সংক্ষেপে বিডায় বিনিয়োগ হিসেবে নিবেদিত হওয়ার পরে আমরা দেখেছি যে বিনিয়োগকারীকে বিদ্যুৎ পরিবেশ ফায়ার সার্টিফিকেট সংগ্রহক কমপক্ষে বারো তেরোটা প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এটা একটা যে কোনো ইনভেস্টারের জন্য এটা একটা অনেক লম্বা একটা প্রসেস সুতরাং কীভাবে এই প্রসেসটাকে কমিয়ে এনে ওয়ান স্টপ সার্ভিস সিস্টেম চালু করা যায় টাইম লিমিটটা কমিয়ে এনে চার থেকে ছয় সপ্তাহ করা যায় কিনা পুরো প্রক্রিয়াটা কিভাবে করা সম্ভব যদি করা সম্ভব হয় সেটা আমাদের চিন্তা ভাবনা রয়েছে এবং করা সম্ভব হয় তাহলে আমরা মনে করি যে দেশে বা বিদেশে বিনিয়োগকারীরা আরো অনেক বেশি উৎসাহিত হবে ভাই বোনেরা বিশ্বে বাংলাদেশের আরো নতুন পণ্যের বাজার সৃষ্টির জন্য প্রয়োজনে রাষ্ট্রীয় সহায়তা দেওয়া প্রয়োজন আমরা আশ্বাস দিয়ে এতটুকু বলতে চাই এই মুহূর্তে যে জনগণের রায় বিএনপি যদি রাষ্ট্র ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতার পরিচালনার সুযোগ পায় বিদেশে বাংলাদেশের রপ্তানি পণ্যের বাজারের সম্প্রসারণের লক্ষ্যে গার্মেন্টস এবং টেক্সটাইল ছাড়াও যেগুলো শতভাগ রফতানিযোগ্য পণ্য সেগুলোর উপরে আমাদের চিন্তাভাবনা আছে ব্যাক টু ব্যাক এলসি সুযোগ কীভাবে দেওয়া যায় সেই বিষয়টি একটি একটি চিন্তাভাবনা আমাদের আছে সম্পূর্ণ হানড্রেড পার্সেন্ট যেগুলো ব্যাক এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি হবে সেগুলোকে সেগুলোর জন্য কিভাবে ব্যাক টু ব্যাক এলসি করা সম্ভব হয় সুযোগটা দেওয়া যায় সেটির চিন্তা ভাবনা আমাদের আছে আমরা মনে করি যে শতভাগ রফতানিযোগ্য পণ্যের উপরে যদি ব্যাক টু ব্যাক এলসির সুযোগ হয় তাহলে অনেকেই পণ্য রফতানিতে উৎসাহিত হবে তবে কেউ যাতে আবার ব্যাক টু ব্যাক এলসির সুযোগের অপব্যবহার করতে না পারে এটার জন্য আমাদেরকে কঠোর মনিটরিং সিস্টেম রাখতে হবে এখানে হয়তো কিছু সমস্যা আছে সেখানে আমাদেরকে মনিটরিং সিস্টেমটা কঠোর রাখতে হবে এখানে সকলকে এগিয়ে আসতে তবে দেশের এই স্বার্থের জন্য প্রিয় উপস্থিত কাউন্সিলর রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই একত্রিশ দফা